মাত্র দশ মিনিটে কাঁচা আমের jam বা jelly এই পদ্ধতিতে বানিয়ে নিন, কোনো রকম ঝামেলা ছাড়াই, জিলেটিন বা আগার আগার পাউডার ছাড়া, খুব কম সময়ে আর কম উপকরণে, আর খেতে হবে অনেক বেশি মজার। সকালের ব্রেকফাস্টে পাউরুটি কিংবা টোস্টের সাথে লাগিয়ে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার, আমি juthi বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন recipe দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা এখনও Subscribe করেনি তারা Subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো কাঁচা আমের jam বা jelly বানানোর জন্য আমি এখানে দুটো আমের খোসা এবং আটি বাদ দিয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং যতটা সম্ভব পাতলা করে কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি দুই বাটি জল। এখানে আমি এক বাটি আম নিয়ে নিয়েছি আর সেই বাটি মেপেই দু বাটি জল এখানে দিয়ে দিচ্ছি, যাতে করে আমটা খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায়। তারপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে আমটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমগুলোকে এরকম একটা চামচ দিয়ে কিংবা যে কোনো ধরনের ডাবু হাতা দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে, কিংবা আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। তো আমি মিশিয়ে নিয়েছি এরকম একটা চামচ দিয়ে। তারপর এর মধ্যে স্বাদ মতো চিনি অ্যাড করে দিবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করছি, যেহেতু আমি একটু টক মিষ্টি রাখবো তাই এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা বেশি পরিমাণে চাইলে এটাকে বেশি পরিমাণে দিতে পারেন। তারপর দুই ফোঁটা গ্রিন ফুড কালার এখানে অ্যাড করছি, যেহেতু কাঁচা আমের jam বা jelly দেখতে ভালো লাগবে। আর সারা মাস সংরক্ষণের জন্য এক চামচ পরিমাণ ভিনেগার এখানে দিয়ে দুই থেকে তিন মিনিট মতো জাল করে এই পর্যায়ে ঘন হয়ে আসলেই বুঝতে হবে যে jam বা জেলিটা একদম রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে jam বা jelly রেডি হয়ে গেছে। আমি একটা কাচের বাটিতে সেট করে নিচ্ছি। তবে আপনারা এই jam বা জেলিটা যেখানে সংরক্ষণ করতে চান, যে কোনো এয়ারটাইট বক্সে কিংবা যে কোনো কাচের বয়ামে আপনারা রেখে দীর্ঘদিন ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে সংরক্ষণ করতে পারেন। তো আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি আর এক ঘন্টা অপেক্ষা করব, এর মধ্যেই jam বা জেলিটা সেট হয়ে যাবে। এভাবে যে পাত্রে আপনারা রাখবেন সেই পাত্রে রেখে এক ঘন্টা অপেক্ষা করার পর নর্মাল টেম্পারেচার চলে আসার পর এটাকে ফ্রিজে রেখে ছ মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর ব্রেকফাস্টে চটজলদি কোনো নাস্তা বানাতে মন না চাইলে ব্রেডের সাথে এই jam বা jelly লাগিয়ে বাচ্চাদের পরিবেশন করুন। বাচ্চারা তো চেটেপুটে খাবেই, সাথে বড়রাও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। recipe টি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য Subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.